হ্যালো বন্ধুরা, I am Montu Khan from Chatmohar union D B গ্রাম গ্রাম দয়রামপুর। আমি এখন দাঁড়িয়ে আছি, দেখুন একেবারে একটি মাঠের মধ্যে তিনটি পিসি ছাওয়াল, একটা ছেলের দুইটা মেয়ে, নাম লাবণী, একটার নাম আসমানি। এরা হাসার দেশে পাল্লা, তাই আমি আপনাদের দেখাবো ওরা ধুরা। এই দেখুন, এই যে মা পাশে ধান খেত, আর কি হাসার পাল্লা। হাসার প্রতিযোগিতা চলতেছে, আপনারা সাথে থাকুন। কে হাসে কে যেতে কে যেতে কে হারে বলা তো যায় না, তার পুরস্কারটা দিতে হবে। দেখুন হাসি আছে কিন্তু হাসি শব্দ হচ্ছে না। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালোবাসবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করে বলতে থাকবেন এরকম ভিডিও আরও চাই, আরও হাসি দেখতে চাই। দেখুন, একজন ছেলের নাম রিয়াজুল, আর একজনের নাম লাবণী, আর একজনের নাম আসমানি। উনি আইছে আসমান থেকে, লাবণী আইছে মায়ের গর্ভে থেকে, রিয়াজুল আইছে তার বাপের মাথা চাঁদি থেকে, আমি আইছি ওই আল্লাহর আরশ থেকে। আরশে ছিলাম মাটির পুতুল হইয়ে বসে, এখন আইছি মানুষ হয়ে পৃথিবীতে। হ্যালো বন্ধুরা, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। দেখুন বন্ধুরা, ওরে হাসির জন্য আমি হাসি আলাচ্ছি, কথা কই পারতেছি। আছে কি? আল্লাহ, এরকম সুন্দর হাসি আসলে যার যত দুঃখ আছে অবশ্যই ভালো হয়ে যাবে। আল্লাহ, হাসেন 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 হাসেন, হাসি দেখেন হাসি দেখেন, উড়াধুরা কমেন্ট করেন। এরকম হাসি দেখলে অবশ্যই যার দুঃখ আছে সে দুঃখ ভালো হয়ে যাবে। দেখেন হাসতে হাসতে এত কি গড়াগড়ি খাচ্ছে, দেখ
কোনে গেল?
হাসতে হাসতে। এই হ্যালো।
আল্লাহ।